দেবী সরস্বতী পুজোর আগে কুল খাওয়া বারণ, একথা তো আমরা প্রায় সবাই জানি। আজকে নতুন প্রজন্মের মধ্যে এটা সেভাবে দেখা না গেলেও আমরা যখন সেই ছোট ছিলাম, আমাদের বাবা মারা তাদের পূর্বজদের কাছে শুনে এসেছেন, বংশ পরম্পরায় পরবর্তী প্রজন্মকে বলেছে যে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া নিষেধ। কিন্তু এই নিষেধের কারণ কি? শিশু মনের এই প্রশ্নের সহজ উত্তর হলো, সরস্বতী ঠাকুর পাপ দেবে। ক্লাসে টপ করা ছাত্রের পক্ষে সরস্বতী দেবীকে রুষ্ট করে ক্লাসে ফেল করবার কোনো সাহস হয়নি কখনোই। তাই সরস্বতী পুজোর দিন পুষ্পাঞ্জলি দিয়ে আমরা কুল খেয়েছি। যদিও কিছু অতি দুঃসাহসিক ছাত্রছাত্রীগণ পুজোর আগেই মা বাবার চোখের আড়ালে কুল খেয়ে নিত এবং কুল খেয়ে সেই সব ছাত্রছাত্রীগণ আবার ঠাকুরের কাছে এসে ক্ষমাও চেয়ে নিত। যাই হোক, প্রশ্ন হলো, বড়রা কেন সরস্বতী পুজোর আগে আমাদের কুল খেতে নিষেধ করতেন? সত্যি কি পুজোর আগে কুল খেলে দেবী সরস্বতী পাপ দেন? এটা একটা কুসংস্কার, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? নমস্কার বন্ধুরা, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ জানাই, কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, না হলে আপনি বিষয়টি কোনোভাবেই বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে সাথে থাকবেন। আসুন জেনে নিই কেন সরস্বতী পুজোর আগে কুল খাওয়া বারণ। এর পিছনে নানা কারণ আছে। প্রথমত হলো পৌরাণিক কারণ। আপনারা অনেকেই মনে করেন এই গল্পকথার উপর ভিত্তি করে এই কুসংস্কারকে মেনে চলা কখনোই সম্ভব নয়, কিন্তু এর পিছনে এমন কোনো তথ্য আছে যা আপনারা জানেন না, যেটা কুসংস্কার মনে হচ্ছে আপনাদের কাছে, হতে পারে সেটা একটা প্রধান সংস্কার। তাই আবার বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। এই দিন বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী নামেও পরিচিত। হিন্দু ধর্মে বিভিন্ন পুজোর সঙ্গে বিভিন্ন প্রথা জড়িত আছে। সরস্বতী পুজোর সঙ্গে জড়িত বিভিন্ন প্রথার মধ্যে অন্যতম হলো যে বাগদেবীর পুজোর আগে কুল খেতে নেই। পুজোর আগেই এখন বাজার ছেয়ে গেছে নানা রকম টোপা কুল বা নারকোলা কুল, কিন্তু সেদিকে তাকিয়ে থাকা ছাড়া আপাতত সরস্বতী পুজোর আগে আর কিছু করার নেই। কারণ প্রচলিত বিশ্বাস অনুযায়ী সরস্বতী পুজোর আগে কুল খেলে স্বয়ং বিদ্যাদেবী রুষ্ট হন। কিন্তু কেন এই প্রথা প্রচলিত জেনে নিন এখানে। প্রথমে জানাই একটি পৌরাণিক কাহিনী, এছাড়া আরও অন্যান্য কারণও আছে।
এই লোকাচারের পিছনে শাস্ত্রের একটি কাহিনী প্রচলিত আছে। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামতি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যায় বসেছিলেন। সেই তপস্যা শুরু করার আগে সেখানে একটি কুলের বীজ রেখে এসেছিলেন সরস্বতী। দেবী ব্যাসদেবের কাছে শর্ত রাখেন যে যতদিনে এই বীজ অঙ্কুরিত হয়ে যা বড় গাছ হবে, সেই গাছে নতুন কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা চালিয়ে যেতে হবে, তবেই তিনি তুষ্ট হবেন। দেবীর দেয়া এই শর্ত মেনে নিয়ে ব্যাসদেব তপস্যা শুরু করেন। আর যেদিন তার মাথায় নতুন কুল পড়ে সেদিন তিনি বুঝতে পারেন যে বাগদেবী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। এবার আসি সামাজিক কারণে। আমাদের দেশের মূলত কৃষিপ্রধান অর্থনীতি, তাই যে কোনো নতুন ফসলকে প্রথমে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তারপর তা খাওয়ার প্রথা আমাদের মধ্যে প্রচলিত। এই কারণেই নতুন ধান উঠলে নবান্ন উৎসব পালন করা হয়। শীতকালে এই সময় কুল গাছে প্রথম ফল ধরে, তাই আগে দেবী সরস্বতীকে তা নিবেদন করে তবেই তার প্রসাদ হিসেবে এই ফল খাওয়ার প্রথা প্রচলিত হিন্দু বাঙালিদের মধ্যেই আছে। এবার আসি বৈজ্ঞানিক কারণ। তবে এই লোকাচারের পিছনে একটি বৈজ্ঞানিক কারণও পাওয়া যায়। সরস্বতী পুজো মানে শীতের অবসান ও বসন্তের শুরু। ঋতু পরিবর্তনে এই সময় নানা রকম অসুখ বিসুখের প্রাদুর্ভাব দেখা দেয়। সরস্বতী পুজোর সময়ই কুল পাকতে শুরু করে। তার আগে কাঁচা কুল খেলে পেটে গোলমাল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সেই কারণেও সরস্বতী পুজোর আগে কুল খেতে বারণ করা হয়। সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার এই প্রথার মধ্যে দিয়ে বাবা মারা ছেলে মেয়েকে আত্মসংযমের পরীক্ষা নেয়, অর্থাৎ self control শেখায়। সে যাতে ভবিষ্যতে লোভ, লালসা, ধৈর্য, কামনা বাসনা সব নিজের আয়ত্তের মধ্যে রাখতে পারে, একজন সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারে। প্লিজ বন্ধুরা, আপনারা যারা পুরো ভিডিওটা দেখেছেন কমেন্ট বক্সে কমেন্টস করে জানান সরস্বতী পুজোর আগে কুল না খাওয়া কি সংস্কার না কুসংস্কার?